আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই জানেন যে অতি সম্প্রতি বাংলাদেশের একজন প্রখ্যাত সাংবাদিক এবং সাংবাদিক নেতা জনাব রুহুল আমিন গাজী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, তিনি তার জীবদ্দশায় যত আল্লাহর সাথে নাফরমানি করেছেন, গুনাহ করেছেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার সেই অপরাধগুলি ক্ষমা করে দেন এবং তার কবরটা যেন জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আমিন। তো এই যে জনাব রুহুল আমিন গাজী, তিনি চলে গেলেন, একজন সাংবাদিক নেতা। চলে যাওয়ার পর আপনারা জানেন যে জাতীয় প্রেস ক্লাবে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয় এবং সেই নামাজে জানাজায় ইমামতি করার কথা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের, যে কারণেই তিনি জাতীয় প্রেস ক্লাবে গিয়েছিলেন। সেখানে যাওয়ার পর আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে, যে ছবিতে দেখা যাচ্ছে যে ডাক্তার শফিকুর রহমানের ডানে এবং বামে যারা বসা আছেন তারা একসময় স্বৈরাচার হাসিনার দোসর, দালাল, তেলবাজ, উচ্ছিষ্ট ভোগী বা স্বৈরাচার হাসিনার যত অপকর্ম আছে এই অপকর্মের উস্কানিদাতা ছিলেন তারা। আমি যদি ইন নেম বলি, সাবেক একুশে টেলিভিশনের সিইও মঞ্জুরুল আহসান বুলবুল এবং শেখ হাসিনার সম্ভবত উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী এবং শেখ হাসিনার সাবেক প্রেস সচিব আবুল কালাম আজাদ। সেখানে আমিরে জামাতের পাশাপাশি জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সহ আরও একজন কেন্দ্রীয় নেতা ছিলেন, সব মিলিয়ে তিন চারজন কেন্দ্রীয় নেতা ছিলেন। তাদের পাশেই বসে ইদার কথা বলছিলেন অথবা নাস্তা করছিলেন, এমন একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই ছবিটা আপনারা আমাকেও পাঠিয়েছিলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশে এর থেকেও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আছে, এই বিষয়টি নিয়ে কথা না বলি। পরবর্তীতে দেখলাম যে এই বিষয়টি নিয়ে আমাদের ইলিয়াস ভাই কথা বলেছেন এবং একুশে টেলিভিশনে এটা নিয়ে একটি টক শো হয়েছে। আপনারা অনেকেই জোরাজুরি করছিলেন যে নায়েব ভাই, ইলিয়াস ভাই কথা বলল, এটি নিয়ে টক শো হলো, কিন্তু আপনি কোনো কথা বলছেন না, আপনি চুপচাপ আছেন কেন? ইভেন জামাতকে পছন্দ করে বা জামাত ঘরানার মানুষ যারা আছেন, যুক্তরাষ্ট্রে থাকেন এবং ভালো আলেম আলেমও বটে, এমন লোকজনও আমাকে আমার কাছে অভিযোগ করেছেন যে নায়েব ভাই এটা কি করলেন, আমি আমিরে জামাত ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, পরে চিন্তা করলাম যে আসলে কথা বলা উচিত, এজন্যেই কথা বলা দেরিতে হলেও। তো কোন জায়গা থেকে আসলে আমরা শুরু করতে পারি? প্রথমেই আসুন যে এই যে তিনজন সাংবাদিক নেতা, ইকবাল সোবহান চৌধুরী, মঞ্জুরুল আহসান বুলবুল এবং আবুল কালাম আজাদ, এই তিনজন ব্যক্তি স্বৈরাচার হাসিনার দোসর, দালাল, তেলবাজ, উচ্ছিষ্টভোগী, তাতে কোনো সন্দেহ নাই। প্রথম প্রশ্ন হলো যে যেখানে একাত্তর টেলিভিশনের মালিক বলি আর সম্পাদক বলি আর সিইও বলি মোজাম্মেল বাবু, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, তারা যদি গ্রেপ্তার হতে পারে তাহলে এই তিনজন কেন এখনো বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে? মানে মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত তারা গণভবনের তৈলমর্দন প্রতিযোগিতায় গিয়ে স্বৈরাচার হাসিনার তৈলমর্দন করত, এতটুকুই। কিন্তু এই তিনজন নেতা তো সরাসরি মানে শেখ হাসিনার আমলা ছিল বলা যায়। মঞ্জুরুল আহসান বুলবুল হয়তো আমলা ছিল না, বাট মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্তর থেকেও বড় তেলবাজ মঞ্জুরুল আহসান বুলবুল। তাছাড়াও একাত্তর I mean একুশে টেলিভিশনে যখন তিনি সিইও ছিলেন তখন তিনি নারী কেলেঙ্কারির সাথে জড়িয়ে পড়েছিলেন। এটি নিয়ে ইলিয়াস ভাই একটি পর্ব করেছিল। বলতে পারেন ইলিয়াস ভাইয়ের ইউটিউবে উত্থান হচ্ছে এই মঞ্জুরুল আহসান বুলবুলের নারী কেলেঙ্কারি দিয়ে শুরু। তো তারা দুজন মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত যদি গ্রেপ্তার হতে পারে তাহলে এই তিনজন কেন এখনো বাইরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে? এই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয়ের জন্য ভ্যালিড, এটা আমার জন্য ভ্যালিড না।
এই প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যে তারা কেন এখনো তাদের তিনজন তিনজনকে গ্রেফতার করে নাই। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, জামায়াতের আমির সেখানে রুহুল আমিন গাজীর মানে লাশের জানাজার ইমামতি করার জন্য সেখানে তিনি গিয়েছেন। রুহুল আমিন গাজীর পরিবার তাকে দাওয়াত করেছে, এই জন্য তিনি গিয়েছেন। তার যারা অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ আছে তাদেরকে সাথে নিয়ে তিনি গেছেন। কিন্তু এই তিনজন তাদেরকে কে দাওয়াত করেছে, এটা কিন্তু আর আরেকটা প্রশ্ন। রুহুল আমিন গাজী একজন বিএনপি ঘরানার সাংবাদিক ছিলেন, সরাসরি বিএনপির নেতা ছিলেন কিনা আমি জানি না, বাট তিনি একজন বিএনপি পন্থী সাংবাদিক ছিলেন, বিএনপি ঘরানার সাংবাদিক ছিলেন। তো একজন বিএনপি ঘরানার সাংবাদিক মারা গেলেন, তার নামাজে জানা যায় যারা স্বৈরাচার হাসিনার আশেপাশে থেকে গত দেড় যুগ ধরে বিএনপিকে নির্যাতন করতে সহযোগিতা করেছে, জামায়াতকে নির্যাতন করতে সহযোগিতা করেছে, তারা রুহুল আমিন গাজীর নামাজে জানাজায় দাওয়াত পেল কিভাবে? তাদেরকে কে দাওয়াত করলো? এই প্রশ্নের উত্তর ইদার রুহুল আমিন গাজীর পরিবার দেবে অথবা বিএনপি দেবে, কারণ তারা ছোটখাটো লোক না, তো ছোটখাটো সাংবাদিক না যে তাদের নেতা মারা গেছে এই জন্য জানা যায় স্বেচ্ছায় সেখানে গেছে। নিশ্চয়ই তাদেরকে দাওয়াত করা হয়েছে, কেউ না কেউ তাদেরকে দাওয়াত করেছে, এটা আমার সন্দেহ। আবার এমনিতেও যেতে পারে, কারণ তাদের তো আর এখন কোনো পাওয়ার নাই। হয়তো একটু সেখানে গেলে বড় বড় লোকজনের কাছে বসলে, একটু তোষামোদি করলে হয়তো অতীতের অপকর্মগুলো মানুষ ভুলেও যেতে পারে। মানে এতকাল স্বৈরাচার হাসিনার তৈলমর্দন করেছে, এখন হয়তো যদি জামাতের আমিরের বা বিএনপির কোনো নেতার তৈলমর্দন করে যদি আগের অপরাধগুলো ক্ষমা পাওয়া যায়, এরকম কোনো অসৎ উদ্দেশ্য তাদের থাকতে পারে, সেটা উড়িয়ে দিতে পারছি না। বাট এত বড় সাংবাদিক নেতা নিশ্চয়ই দাওয়াত ছাড়া আসেন নাই, এটা হলো মেইন কথা। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে এই যে জামায়াতে ইসলামীর আমির বা জামায়াতে ইসলামীর সেক্রেটারির আশপাশে স্বৈরাচার হাসিনার এই তিন দোসর, অনেকেই খুনিও বলেছেন, আমাদের ইলিয়াস ভাই তো তাকে তাদেরকে খুনি বলেছেন, সরাসরি খুনের সাথে জড়িত। তো এইরকম অপরাধী তারা জামায়াতের আমির এবং সেক্রেটারির আশেপাশে বসে খুশ গল্প করতেছে, নাস্তা করতেছে, এটা কি করে সম্ভব? অনেকের প্রশ্ন যে এটা কি আসলে তাহলে পূর্ব কোনো পরিকল্পিত বৈঠক ছিল কিনা জামাতের সাথে?
তা না হলে পারে এইভাবে মানে এক এক টেবিলে বসে নাশতা করতেছে, নিশ্চয়ই পূর্বে কোনো পরিকল্পনা মাফিক এই আয়োজনটা ছিল। অথবা আরেকটা প্রশ্ন আসছে যে যাদের কারণে জামাত এবং বিএনপি মানে কোনো রাজনৈতিক কর্মসূচি দিতেই পারেনি, মাঠেই দাঁড়াতে পারেনি, কোনো কথা বলতে পারেনি, সেই লোকগুলি আমিরে জামাতের পাশে বসা, জামাতের সেক্রেটারির পাশে বসা, এটি কি করে সম্ভব? এই কাজটা জামাত কি করে করতে পারল? এরকম নানান প্রশ্ন নেটিজেনরা ছুড়ে দিচ্ছে, যারা জামাতের শুভাকাঙ্ক্ষী বা জামাত ঘরানার বা সরাসরি মানে জামাতের কোনো নেতা না হলেও মানে জামাতকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করে এমন লোকজন অভিযোগ করছে। তো এই বিষয়ে আমি জামাতের একজন কেন্দ্রীয় নেতার সাথে আজকে সকালে কথা বলেছি। উনি আমাকে যেটা বললেন ওই ইলিয়াস ভাইয়ের মতোই যে নায়েব ভাই, বিষয়টি আসলে কাকতালীয় ছিল, এটা আমাদের পূর্ব ঘোষিত কোনো আয়োজন ছিল না, কোনো প্রোগ্রাম ছিল না, বা আমরা তাদের সাথে কথা বলবো, আলোচনা করব, বৈঠক করব, বা এক জায়গায় বসে খাবো, বা জাতীয় প্রেস ক্লাবে গেলে আপনাদের সাথে দেখা হবে, এই জাতীয় কোনো কথাবার্তা, কোনো পরিকল্পনা, কোনো আলোচনা, কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয়নি। আমাদের আমির সাহেব সেখানে গেছেন, আমাদের সেক্রেটারি সাহেব সেখানে গেছেন, তাদেরকে একটা জায়গায় বসতে দেওয়া হয়েছে, কোত্থেকে যেন তারা এসেও পাশে বসলো। ইলিয়াস ভাই যেটা বলেছেন যে আমিরে জামাত বলেছেন যে আমার সেখানে নামাজে জানাজা ইমামতি করার কথা, এই জন্য আমি এসেছি, এখন আমাকে এক জায়গায় বস এক জায়গায় বসতে দেওয়া হয়েছে, এখন তারাও এসে বসলো, এখন আমি তো তাদেরকে বলতে পারি না যে আপনারা উঠে যান, আবার আমিও তো সেখান থেকে উঠে আসতে পারি না। তো বিষয়টা অনেকটা এইরকম। এরপরেও অনেক বুদ্ধিজীবী দোষারোপ করছেন যে জামাতের আরো একটু হিসাব নিকাশ করে চলা উচিত, আরো একটু হিসাব নিকাশ, আরো একটু চিন্তা ভাবনা করা উচিত, এরকম প্রশ্ন অনেকেই করছেন। কারণ জামাত হয়তো তাদেরকে কোনো স্পেস দেবে না বা দিতে চাচ্ছে না, বা তারা স্পেস নেওয়ার চেষ্টা করবে। কারণ জামাতের আমিরের যে উদার চিন্তা ভাবনা, যে উদার রাজনীতি, তার এই উদারতার সুযোগ এই খুনি, এই বাটপার, স্বৈরাচারের দোসর, এই সুযোগটা তারা নেওয়ার চেষ্টা করতে পারে। এই বিষয়গুলি জামাতের আরো একটু হিসাব নিকাশ করা দরকার, আরো চিন্তা করা দরকার। পরামর্শ তাদের দেওয়ার তারা দিয়েছে, অবশ্যই জামাত বিষয়টি মাথায় রাখার চেষ্টা করবে।
এখন প্রশ্ন হলো যে নায়েব ভাই বারবার বলতেছেন যে তারা স্বৈরাচার হাসিনার দোসর, এটা সেটা, দালাল, তেলবাজ, উচ্ছিষ্ট ভোগী। আসলে তাদের অতীতের দু একটা কর্মকাণ্ড যদি আমাদের সাথে শেয়ার করেন। প্রথম কথা হলো, আপনারা সকলেই জানেন যে প্রতি বছর স্বৈরাচার হাসিনার বাসভবন গণভবনে যে তৈলমর্দন প্রতিযোগিতা ঘুরে ফিরে আসতো, মানে কোনো একটা দেশে স্বৈরাচার হাসিনা ঘুরতে গেছে বা কোনো সফরে গেছে, সফর থেকে ফিরে আসলেই তৈলমর্দন প্রতিযোগিতার আয়োজন হতো এবং সেখানে তৈলমর্দনের প্রতিযোগিতা চলতো। আর সেই প্রতিযোগীদের তিনজন হচ্ছে এই আবুল কালাম আজাদ, ইকবাল সুবহান চৌধুরী, মঞ্জুরুল হাসান বুলবুল। এরা, এটা তো আপনাদের কাছে ক্লিয়ার, এটা আমাদের আমাদের আর বলার দরকার নাই। আর আমি পূর্বেই মেনশন করেছি যে একুশে টেলিভিশনের যখন সিইও ছিল মঞ্জুর মঞ্জুরুল হাসান বুলবুল, তখন তিনি নারী কেলেঙ্কারির সাথে জড়িয়ে পড়েছিলেন। এটা নিয়ে ইলিয়াস ভাইয়ের চ্যানেলের প্রথম ফিফটিন মিনিস্টার তিনি করেছিলেন এই মঞ্জুরুল হাসান বুলবুলের নারী কেলেঙ্কারি দিয়ে। সেখানে এস এম এম সিকান্দারও ছিল বার্তা সম্পাদক। তো যাই হোক, আর ইকবাল সুবহান চৌধুরী শেখ হাসিনার উপদেষ্টা ছিল, তারপরে আবুল কালাম আজাদ শেখ হাসিনার প্রেস সচিব ছিল। তো তার মানে আর কি কোনো কিছু করা দরকার আছে? এরপরেও আপনারা স্পেসিফিক আরো কিছু জানতে চান, আমি একটু বলি। জাতীয় প্রেস ক্লাবে তাদের সহকর্মী জনাব রুহুল আমিন গাজী সাংবাদিক নেতার ইন্তেকালে তারা তার জানাজায় শরিক হতে গেছেন, এই তো ভালো কথা। অধ্যাপক পিয়াস করিম, পিয়াস করিম বাংলাদেশের একজন বুদ্ধিজীবী এবং ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন। কবি আল মাহমুদ বাংলাদেশের একজন প্রথিতযশা কবি, প্রখ্যাত কবি, মানে বলতে পারেন ইসলামী ধ্যান ধারণার একজন কবি ছিলেন কবি আল মাহমুদ। এই দুইজনের ইন্তেকালের পরে আপনারা জানেন যে এই দুইজনের লাশ শহীদ মিনারেও নিতে দেওয়া হয় নাই, জাতীয় প্রেস ক্লাবেও নিতে দেওয়া হয় নাই। এই যে তাদের দুজনের লাশ জাতীয় প্রেস ক্লাবে নিতে দেওয়া হলো না, শহীদ মিনারে নিতে যাওয়া নিতে দেওয়া হলো না, এখানে প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই লাশ শহীদ মিনারে নেওয়াতে সওয়াব বা গুনাহ ভালো মন্দের কি আছে? এই বিতর্কে আমি যাচ্ছি না, ওটা অন্য আলোচনা। আমি জাস্ট সামগ্রিকভাবে তাদের অপরাধ তুলে ধরার চেষ্টা করতেছি। একজন মুসলমানের লাশ জাতীয় I mean শহীদ মিনারে নিলে সওয়াব বেশি হবে না গুনাহ হবে, ওই ফতোয়ায় আমি যাচ্ছি না, ওইটা অন্য আলোচনা। আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, তো পিয়াস করিম, অধ্যাপক পিয়াস করিমের লাশ এবং কবি আল মাহমুদের লাশ জাতীয় প্রেস ক্লাবে এবং শহীদ মিনারে নিতে বাধা প্রদান করেছিল এই ইকবাল সোবহান চৌধুরী।
অথচ আজকে জাতীয় প্রেস ক্লাবের তার একজন সহকর্মীর নামাজে জানাজায় তিনি শরিক হতে এসেছেন। এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, যদি আজকেও স্বৈরাচার হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে কি এই রুহুল আমিন গাজীর লাশ জাতীয় প্রেস ক্লাবে আনতে দিত এই ইকবাল সুবহান চৌধুরী? উত্তর হলো না, কোনোভাবেই রুহুল আমিন গাজীর লাশ জাতীয় প্রেস ক্লাবে আনতে দিত না এই ইকবাল সুবহান চৌধুরী। পাশাপাশি আজকে জাতীয় প্রেস ক্লাবে রুহুল আমিন গাজীর নামাজে জানাজা অনুষ্ঠিত হলো, এখানে জামায়াতে ইসলামীর আমির আসছেন নামাজের ইমামতি করার জন্য। মানে স্বৈরাচার হাসিনা যদি আজকেও ক্ষমতায় থাকতো তাহলে জাতীয় প্রেস ক্লাবে রুহুল আমিন গাজীর লাশই ঢুকতে দেওয়া হতো না। জামাতের আমির তো অনেক পরের ব্যাপার, রুহুল আমিন গাজীর লাশই জাতীয় প্রেস ক্লাবে ঢুকতে দেওয়া হতো না। জামায়াত জামাতের আমির তো অনেক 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 দূরের ব্যাপার। অথচ অথচ আজকের এই পরিস্থিতিতে মানে মানুষ কতটা ইতর হলে, মানুষ কতটা ছোট লোক হলে, মানুষ কতটা নিচু মন মানসিকতার হলে, যেই লোকটা চার তারিখেও চার তারিখেও ক্ষমতার অপব্যবহার করেছে, বাংলাদেশের জনগণকে মানুষ মনে করে নাই, জামাতের আমির, জামাতের নেতাকর্মী, বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসন, বিএনপির নেতৃবৃন্দকে কেয়ার করে নাই, তুচ্ছ তাচ্ছিল্য, কত কথা, এমন হীন কথা নাই যা এই ইকবাল সুবহান চৌধুরী, এই মঞ্জুরুল হাসান বুলবুল, এই আবুল কালাম আজাদ তারা বলে নাই। অথচ সেই দলের মানে চরম তলে আজকে মাথা ঠেকাচ্ছে তারা। চিন্তা করা যায় যে জামাতের আমিরকে গালি না দিলে, যে জামাতের আমিরকে দুইটা কথা না বললে তাদের পেটের ভাত হজম হইত না, সেই লোকগুলি আজকে জামাতের আমিরের মানে পায়ের তলে বিড়ালের মতো এসে বসেছে। কতটা ছোট লোক হলে আপনি চিন্তা করেন, একেই বলে দালাল। মানে দালাল কাকে বলে উহা কত প্রকার ও কি কি একেবারে বর্ণনা সহ জাতিকে বুঝিয়ে দিয়েছে তারা। ভাবা যায় বিষয়টা, ভাবা যায়। এই হলো ইকবাল সুবহান চৌধুরী। আজকেও স্বৈরাচার হাসিনা ক্ষমতায় থাকলে রুহুল আমিন গাজীর লাশ ওখানে যেত না, জামাতের আমির তো ইমামতি করার প্রশ্নই ওঠে না। রুহুল আমিন গাজীর লাশ যেখানেই যাক জামাতের আমিরের ইমামতি করতে দেওয়া হতো না, এটাও একেবারে ক্লিয়ার, পরিষ্কার। প্রেস ক্লাবে তো নয়, অন্য কোথাও না। সেই জামাতের আমির এমন ঘৃণিত ব্যক্তি, মানে ইকবাল সুবহান চৌধুরীর কাছে এমন ঘৃণিত ব্যক্তি হচ্ছে এই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। আজকে তার মানে বিড়ালের মতো তার পায়ের কাছে গিয়ে বসেছে, নির্লজ্জের মতো। তো এখন আমার প্রশ্ন হলো যে আমরা আলোচনা সমালোচনা যাই করি, জামাত বরাবরই তারা বলে আসে যে আমাদের সমালোচনা করুক মানুষ, সমালোচনা করলে আমাদের কোনো ভুল হলে আমরা যাতে শুধরে নিতে পারি, এটি জামাতের রাজনৈতিক একটা এজেন্ডা বা তাদের রাজনৈতিক একটা আদর্শ বলতে পারেন। তো এই জন্য সমালোচনা হচ্ছে ভালো, এটা জামাতের জন্য ভালো হবে, পরামর্শ আসছে, জামাত সতর্ক হবে। কিন্তু প্রশ্ন হলো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা আইন মন্ত্রণালয়, তারা এখনো কেন এই তিনজন আসামিকে গ্রেফতার করে নাই? তাদের যদি গ্রেফতার করা হতো তাহলে মানে এইরকম অনভিপ্রেত ঘটনা ঘটতো না, এরকম বিব্রতকর বিব্রতকর ঘটনা ঘটতো না। এই ঘটনায় জামাতের আমির, জামাতের সেক্রেটারি যেমন বিব্রত হয়েছেন, এই ঘটনায় তার থেকে বেশি বিব্রত হয়েছেন বাংলাদেশের জনগণ। ওখানে শুধু জামাতের আমির আর জামাতের সেক্রেটারি ছিল না, ওখানে তো বিএনপি নেতাকর্মীরা ছিল। ইলিয়াস ভাই তো সরাসরি বলেই দিয়েছেন যে জামাত বিএনপির নেতাকর্মীরা সেই জানাজায় উপস্থিত থাকার পরেও এই তিনজন খুনি জুতা পেটা ছাড়া ওই স্থান থেকে বেরিয়ে আসলো কিভাবে? জুতা পিটার তো খাইনি, বরং আরো মানে তাদেরকে মেহমানদারি করানো হয়েছে, তাদেরকে নাস্তা করানো হয়েছে, তাদেরকে আদর করা হয়েছে, তাদেরকে সম্মান করা হয়েছে। কি আজব কাজ কারবার! এটা ইলিয়াস ভাইয়ের কথা যে তাদের তো জুতা পিটা করা দরকার ছিল। উনি নিজেই বলেছেন, আমি যদি রুহুল আমিন গাজীর জানাজায় থাকতাম তাহলে আমি জুতা খুলে তিনটাকে পিটাইতাম। এটা ইলিয়াস ভাই বলেছেন। তো কথা হলো যে ওটা তো প্রকাশ্য একটা রুম, বড় রুম ছিল মনে হলো আমার কাছে, সেখানে শুধু জামাত ছিল না, সেখানে জামাতও ছিল, বিএনপি ছিল। কিন্তু বিএনপির নেতৃবৃন্দকে আমি দেখি নাই, বিএনপির নেতৃবৃন্দ হয়তো অন্য কোনো রুমে থাকলেও থাকতে পারে, বাট ওখানে তো বিএনপি জামাতের অধিকাংশ যারা মুসল্লি হিসাবে এই জানাজায় শরিক হতে গেছেন, অধিকাংশই জামাত এবং বিএনপির নেতাকর্মীরা। তো যেখানে জামাত এবং বিএনপির নেতাকর্মীরা অবস্থান করছে এবং যাদের কারণে জামাত এবং বিএনপির নেতাকর্মীরা গত দেড় যুগ রাজনীতি করতে পারেনি এক কথায় বলা যায়, তাদের চোখের সামনে তারা বুক ফুলিয়ে সেখানে সাংবাদিক নেতা সেজে মানে চা নাস্তা করছে আর জামাতের আমির সেক্রেটারির সাথে খোশগল্প করতেছে। এটা কি করে সম্ভব? এটা কি করে সম্ভব? তো যাই হোক, আমি ওই আলোচনায় যেতে চাই না। আমার শুধু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, অনতিবিলম্বে এই তিনজনকে গ্রেপ্তার করা হোক। কারণ আমরা আপনাদেরকেও ভালো চাই, আপনারাও সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করেন, জনগণকে একটু স্বস্তি দেন। আবার আমাদের রাজনৈতিক প্রধান যে রাজনৈতিক দলগুলি আছে, এই রাজনৈতিক দলগুলিও যেন কোনো বিব্রতকর পরিস্থিতিতে না পড়ে, জাতি যাতে আমাদের রাজনৈতিক দলগুলির নেতৃবৃন্দ এই সমস্ত ঘটনার সামনে আসলে তারাও যাতে বিব্রত না হয়, এ বিষয়গুলিও আপনাদের দেখতে হবে। কারণ আমরা সেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়া থেকে শুরু করি আর সেই পাঁচই আগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা লক্ষ্য করেছি যে স্বৈরাচার হাসিনার দলের লোকজন এখনো বাংলাদেশেই অবস্থান করছে এবং তার দোসর সাংবাদিক, বুদ্ধিজীবী, কলামিস্ট এবং ব্যবসায়ী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। অনেক ক্ষেত্রে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করছে এই প্রশাসন, আমাদের প্রশাসন। এটা খুবই ন্যাক্কারজনক। এটা আমি মনে করি যে আমাদের শহীদদের রক্তের সাথে বেইমানি করার শামিল। তাছাড়াও আমরা অনেক কিছুই দেখি। আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ বিভিন্ন বিষয়ে সলা পরামর্শ করছেন, প্রধান উপদেষ্টা তাদেরকে ডেকেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই জায়গায় জাতীয় পার্টি ডাক পায় কি করে? আবার জাতীয় পার্টির নেতারা এখনো বাইরে ঘুরে বেড়ায় কি করে? তারা তো স্বৈরাচার হাসিনার বেনিফিশিয়ারি, তারাও তো স্বৈরাচার হাসিনার দোসর। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, স্বৈরাচার হাসিনার দলের লোকজনও অনেকেই পালিয়ে গেছে, অনেকেই পালিয়ে পালাতে গিয়ে গ্রেফতার হয়েছেন, জেলে আছেন, আবার অনেকে গা ঢাকা দিয়ে আছেন। কিন্তু তাদের দোসর জাতীয় পার্টির নেতারা এখনো বুক ফুলিয়ে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায় কি করে? তারাও তো শেখ হাসিনার দোসর, তারাও তো শেখ হাসিনার থেকে বেনিফিশিয়ারি। তাহলে তারা কি করে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে মানে নির্বাচন নিয়ে বা সরকারের কাঠামো নিয়ে আলোচনা করার সুযোগ পায়? এটাও কিন্তু একটা প্রশ্ন। তো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তাদেরকে সমালোচনা করতে, এই জন্য আমি কিছুটা সমালোচনা এখানে করলাম। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।